সেনবাগ জাতীয়তাবাদী ফোরামের তাপ প্রবাহে আজকে যারা অতিষ্ঠ তাদের মাঝে খাওয়ার পানি ও স্যালাইন বিতরণ অনুষ্ঠানের সহকর্মী সভাপতি এ বি এম ফারুক আজকে এখানে উপস্থিত আছেন। আমার অত্যন্ত ঘনিষ্ঠজন, বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তির অন্যতম পুরুষ, যিনি টাঙ্গাইল থেকে কয়েকবার পার্লামেন্ট সদস্য নির্বাচিত হয়েছেন, সে প্রিয় বন্ধু আবুল কালাম আজাদ। আরেকজন আছেন সংবাদপত্র জগতের, আমি অত্যন্ত যাকে স্নেহ করি, যিনি বাংলাদেশ পেশাজীবী পরিষদের সংগ্রামী সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহ তথ্য বিষয়ক সম্পাদক কাদের গনি চৌধুরী এখানে উপস্থিত আছেন, যিনি ওলামা দলকে সংগঠিত করেছিলেন, সভাপতি ছিলেন, জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য মাওলানা নেসারুল হক উপস্থিত আছেন, বর্তমান ওলামা দলের সংগ্রামী সদস্য সচিব মাওলানা আলমগীর হোসেন সাহেব উপস্থিত, সেনবাগ জাতীয়তাবাদী ফোরামের সংগ্রামী নেতৃবৃন্দ যারা আজকে কষ্ট করে এই পয়লা মে শ্রমিক দিবসে সেই তৃণমূল পর্যায়ে পানি বিতরণ করছেন, তাদেরকে সেনবাগ জাতীয়তাবাদী ফোরামের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় ভাইরা, বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে সংবাদপত্রে দেখলাম, আজকে সরকার প্রধান বলেছেন যারা ভোট চুরি করে তারা আবার ক্ষমতায় যেতে চায়। প্রিয় বন্ধুগণ, এই তাপ প্রবাহ সৃষ্টির কারণটা ছিল এই সরকারের আমলে, এই অবৈধ অগণতান্ত্রিক সরকারের আমলে সারা বাংলাদেশে খাল দখল, সারা বাংলাদেশে গাছ কেটে সব নিধন করে দিয়েছে। যে গাছের বয়স পাঁচ বছর না, সেই গাছকে টেন্ডার দিয়ে আওয়ামী যুবলীগ ছাত্রলীগের হাতে সঁপে দিয়েছে। আজকে এই তাপ প্রবাহের কারণ বাংলাদেশে এই পনেরো বছর ক্ষমতা থেকে যারা মেগা প্রকল্প লুট করেছে, তেমনি পরিবেশের গাছ খাল লুট করে বাংলাদেশে এই তাপ প্রবাহ সৃষ্টি করেছে বলে জনগণ ইতিমধ্যেই বলা শুরু করেছে। তাই সরকার প্রধান, আমরা ভোট চুরি করি নাই, এক মাগুরাকে দিয়ে সারা বাংলাদেশ কাঁপিয়ে তুলেছিলেন। সেই মাগুরায় কি হয়েছিল, তারপরে কি হয়েছিল, নারায়ণগঞ্জের ভোট, মুন্সিগঞ্জের ভোট কি করে হেলিকপ্টারে করে এনে সেদিন জয়লাভ করিয়েছিলেন, সেই কথাগুলো আমাদেরকে মনে করিয়ে দিতে হয়। তাই ভোট চুরির উদাহরণ আপনারাই সৃষ্টি করেছেন। দুই হাজার চোদ্দ সালে যদি আপনারা একশো চুয়ান্ন জন এমপি বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত না করতেন, বাংলাদেশে দুই হাজার আঠারো সালে দিনের ভোট রাতে না করতেন, আজকে দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি যে প্রহসনে নির্বাচন করে বাংলাদেশে ক্ষমতার মসনদে বসে আছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভোট চুরির উদাহরণ আপনারাই চেষ্টা সৃষ্টি করেছেন। শিক্ষাখাতে দুর্নীতি একাত্তর সালে অটো পাস আপনারাই সৃষ্টি করেছেন। এখন স্কুল কলেজ প্রাইমারি স্কুল বন্ধ না করে দিয়ে দশজন লোককে স্ট্রোকে মৃত্যুবরণ করতে হয়েছে। এর দাবিদার এই সরকার। এই সরকার এই জন্য দাবি নিচ্ছে না, এই সরকার তো জনগণের ভোটে নির্বাচিত হয় নাই, এই সরকার তো জনগণেরকে তোয়াক্কা করে না, এই সরকার তোয়াক্কা করে মেগা প্রকল্প কোথায় আছে, এই সরকার তোয়াক্কা করে কোথায় টাকা উপার্জন করা যায়, এই সরকার চিন্তা করে কোথায় লুট করা যায়। এই সরকার আজকে ফেলানির লাশের বিচার চায় না, আজকে সীমান্তে গুলি করে না নিয়মিত মানুষ মারা হচ্ছে, সেই দিকে সরকারের কোনো খেয়াল থাকে না। এই সরকারের খেয়াল থাকে একটাই, কি করে আধিপত্যবাদ বিচার, আধিপত্যবাদ যারা আজকে এই দেশে প্রয়োগ করবে তাদেরকে বন্ধু ভেবে বাংলাদেশকে তিস্তার পানির হিস্সা থেকে আজকে আজকে তারা প্রত্যাহার করে নিয়েছে পানি। প্রিয় ভাইয়েরা, আজকে তাই বলতে চাই, আমরা নির্দলীয় সরকার অধীনে নির্বাচন চাই। আমরা আপনার অধীনে কোনো নির্বাচনে যাব না। যতই লেখেন, যতই ভোট চুরির কথা বলেন, বাংলাদেশের মানুষ আপনাদেরকে গ্রহণ করে নাই, গ্রহণ করবেও না। যদি সাহস থাকে একবার আসুন না, একটা নিরপেক্ষ সরকারের অধীনে একবার জনপ্রিয়তা যাচাই করুন। বাংলাদেশে যে লুটতরাজ, কানাডায় বাড়ি, ব্যাংককে বাড়ি, মালয়েশিয়ায় বাড়ি, থাইল্যান্ডে বাড়ি যারা করেছেন, তাদের বিচারের আওতায় এনে দুই একটা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেন, তাহলে তো মানুষ বুঝবে আপনি জনগণের সরকার, আপনি মানুষের সরকার, আপনার ভোটের সরকার। যেই দল ভোটার বিশ্বাস করে না, যেই দল ভোটাধিকার বিশ্বাস করে না, যেই দল এদেশে মানবাধিকার বিশ্বাস করে না, যেই দল বিরোধী দলকে দমন নিপীড়ন করার জন্য গুম করে আজকে বিনা বিচারে কারাগারে যেতে হয়, বিনা কারণে গ্রেপ্তার হতে হয়, সেই সরকারকে এদেশের মানুষ কখনো গ্রহণ করতে পারে না। তাই আজকে বলতে চাই, আসুন পদত্যাগ করুন, নিরপেক্ষ সরকার অধীনে নির্বাচন দিন, তত্ত্বাবধায়ক সরকার প্রথা চালু করেন। যেই তত্ত্বাবধায়ক সরকারের জন্য একশো চুয়াত্তর দিন হরতাল করেছেন, চুয়াত্তর দিন বাসে আগুন লেগে মানুষ হত্যা করেছেন, আজকে সেই তত্ত্বাবধায়ক সরকারের প্রথা আপনি বাতিল করেছেন, সংকট আপনি সৃষ্টি করেছেন, আওয়ামী লীগের সংকট।